দালালের মাধ্যমে বিদেশ আইসা আমি কষ্ট করতেছি, আমি আকামা পাই নাই, অফিস এই কোম্পানি পাই নাই। আমি এ নিয়ে দালালের নামে কয়েকটা ভিডিও তৈরি করছিলাম। এখন আমি শুনতে পাইলাম যে আমার এলাকার গণ্যমান্য জঘন্য ব্যক্তিরা নাকি তাকে উস্কানি দিচ্ছে তার না আমার নামে মানহানির মামলা করার জন্য। এখন দেশবাসীর কাছে আমার একটা আবদার যে আমাকে সে মানহানির মামলা দিবে, কি কারণে দিবে মানহানির মামলা? আমি তো সৌদি আরবে আইসা কষ্ট করতেছি, আমি কোম্পানি পাই নাই, আকামা পাই নাই, থাকা পাই নাই, ঠিক আছে? ওই বিষয়টা, ওই দুঃখটা আমি প্রকাশ করছি সোশ্যাল মিডিয়া। এখন দেখেন তারা বলতেছে আমার নামে মানহানির মামলা করবে। এখন বলেন তো মানহানি মামলাটা কেমনে করবে আমার নামে? আমি তো এখানে আছি, আমি এখানে দেশবাসীর কাছে আমি বিচার চাইছি, প্রশাসনের কাছে বিচার চাইছি, আমি থানায় ইনফরমেশন করছি, ইনফরমেশন দিছি থানার মধ্যে যে আমি বিপদে আছি। তো আমাকে কেমনে করে ওরা বলে যে মানহানি মামলা দিবে? আমি কি দেশে যাব না? এখন এলাকার জঘন্য ব্যক্তি ব্যক্তিবর্গ যারা আছে তারা উস্কানি দিচ্ছে আমার নামে, কি করবে, আমার নামে একটা মামলা করার জন্য, যে মানহানির মামলা। আর দালালের বলে মান আছে, মান সম্মান আছে, বুঝলেন? দালালেরও মান সম্মান আছে। আমার হক হালি টাকা নিয়ে আমাকে বিপদে ফেলাইয়া তারা নাকি আমার মান সম্মান আছে। আর ওদের ওদের পেছনে, দালালের পেছনে আবার এলাকার কিছু জঘন্য ব্যক্তি, গণ্যমান্য জঘন্য ব্যক্তি, তারা আবার ওইটা নিয়ে কথা বলতেছে যে আমার নামে আমার নামে একটা মানহানি মামলা করে দিতে। চিন্তা করেন বিষয়, তারা কতটুক বড় কুখ্যাত হয়ে দাঁড়াইছে। একজন প্যাসেঞ্জার বিপদে আছে, আমি দেশের বাইরে বিপদে আছি, ওই কথা চিন্তা না কইরা তারা বলতেছে যে আমার নামে একটা মানহানি মামলা করে দাও। হাই রে আইন! বাট আমি বলে দিছি যে তুই বাংলাদেশের যে কোর্টে গিয়ে মানহানি করতে পারস, মানহানি মামলাকে কর, কোনো সমস্যা নাই। আমি আছি বিপদে, আমার কাছে এভিডেন্স আছে সব কিছু, আমার কাছে রেকর্ড আছে সব কিছু। আমি এদেশে আসছি, কিভাবে আসছি, হ্যাঁ, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সকল কিছু আমার কাছে আছে। যে দালালের কাছে আইনে রাখছিল আমাকে, ওই দালালকেও আমি ইচ্ছা মতো বাটাম দিছি, ঠিক আছে? খাওয়া খাদ্য কোনো কিছু দেয় নাই, রুম দেয় নাই, ওর আমি পিটাইছি। ওর ভিডিও আমার কাছে আছে, হ্যাঁ, ওর ভিডিও আমার কাছে আছে, ওর ভিডিও আমি সোশ্যাল মিডিয়ায় ছাড়ছি, ইউটিউব চ্যানেলে আছে, আমার ইউটিউব চ্যানেলেও আছে, হ্যাঁ, আমার ফেসবুকেও দেওয়া আছে। আমি সকলে এভিডেন্স দিতে পারবো। ওই দালালের বাইশ মিনিটের ভিডিও সাক্ষাৎকার আছে। আর ওই দালাল যে বিভিন্ন জায়গায় আমাদেরকে আনার পরে বিভিন্ন জায়গায় ও বিক্রি করে দিত, ওই রেকর্ড সহ আছে, ওই রেকর্ড সহ আছে। হ্যাঁ, দালালের মোবাইল থেকে সকল রেকর্ড আমি নিয়েছি, হোয়াটসঅ্যাপ রেকর্ড সব কিছু আমার কাছে আছে। আমার নাকি মানহানি মামলা দিবে। এখন আপনারা বলেন ওর বিরুদ্ধে আমি এখন আর কি করতে পারি?